স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়া লাইভে আমি বাবলু এই মুহূর্তে রয়েছি Daspur থানার বেনাই গ্রামে। বেনাই গ্রামের তালপুকুর এলাকায় বেনাই পশ্চিমপাড়ায় আজ ভোরে একটি চোরের দল বেশ কয়েকটি বাইক নিয়ে চুরি করে যাচ্ছিল। সেই সময় কিন্তু প্রত্যক্ষদর্শীরা কয়েকজন এখানকার স্থানীয় কিছু মানুষ তারা মাঠে জেলের মানে তারা জেলে তারা মাছ ধরতে যাচ্ছিলেন। সেই সময় কিন্তু তাদের নজরে আসে বিষয়টি। তারা দেখেন যে প্রায় চার পাঁচ জনের একটি দল বাইক নিয়ে যাচ্ছে। সেই সময় তাদেরকে তারা ঘিরে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করলে সেই সময় কিন্তু তারা বাইকগুলি সেখানে ছেড়ে রেখে চম্পট দেয়। এই মুহূর্তে কিন্তু এই এলাকা রীতিমতো চাঞ্চল্য। ঘটনাস্থলে পৌঁছেছে Daspur থানার পুলিশ। আমরা সরাসরি কিন্তু স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়া সে লাইভ তুলে ধরবো, কি বিষয়টা একটু জানার চেষ্টা করবো এখানে স্থানীয় মানুষের কাছ থেকে। দাদা, বিষয়টা একটু বলবেন কি হয়েছিল?
বিষয়টা, একটা গাড়ি তিন মাস আগে যাওয়ার চুরি হয়েছিল, তারপর আজ হঠাৎ এখন দুটো গাড়ি চুরি হয়েছিল। চুরির পথে ওরা যাচ্ছিল, এখানে আমাদের জেলেরা মাছ ধরছিল, ওখানে ওরা গ্রামবাসীরা ছিল, পাশাপাশি মাছ কিনতে যায়, ওরা তারপরে চেল্লাচেল্লি করলো, দিয়ে গাড়িগুলো সব উদ্ধার করা হলো।
আমরা আপনাদের এলাকা থেকে বাইক চুরি হয়েছিল এর আগে?
হ্যাঁ হ্যাঁ, এর আগে তিন মাস আগে চুরি হয়েছিল।
আর এই বাইকগুলো কার জানা গেছে?
আর এই বাইকগুলো মোটামুটি জানা গেছে।
কতগুলি বাইক?
এখানে আপাতত একটা, দুটো, তিনটে।
আচ্ছা, কি ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা স্যার হয়েছিল ওর, হ্যাঁ হ্যাঁ, চুরি করে পালিয়ে যায়।
ওই চোর পালিয়ে যাওয়ার বিষয়টা বলুন, কীরকম কীরকম বিষয়টা কি হয়েছিল জানেন?
এবার ওরা গাড়িতে চেপে যাচ্ছিল, এবার এখানে মাছ ফাছ ধরছিল সবাই, তারপরে এরা চেল্লাচেল্লি করে, এখানে স্থানীয় গ্রামবাসীরা ছুটে যায়, দু একজনের সঙ্গে একটু হাতাহাতিও হয়, দীনেশ ঘোষ ও শুভঙ্কর বড়ের সঙ্গে, তো তারা অতঃপরে ওরা পালিয়ে যায়, গাড়ি মোটরসাইকেল ছেড়ে ওরা পালিয়ে যায়।
মোটরসাইকেল ছেড়ে ধাওয়া হয়ে যায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবাশিস বোস।
এই যে দুটি গাড়ি দেখছেন, এই দুটি বাইক কিন্তু তারা নিয়ে যাচ্ছিল, কিন্তু এলাকাবাসীরা তাদের ঘিরে ফেলায়, বাইক তারা রেখে চম্পট দেয়। এই মুহূর্তে পৌঁছেছে Daspur থানার পুলিশ, তারা কিন্তু ঘটনা তদন্ত শুরু করছে।
এই দেবাশিস, তার কেটে দিয়েছে তো, তার তার কেটে দিয়েছে।
আরে চাবি।
কোনো শোন না, তারগুলো খুলে দিয়েছে মনে হচ্ছে।
আপনাদেরকে ঘটনাটা একবার জানিয়ে রাখি, Daspur থানার বেনাই গ্রামে বাইক রেখে চম্পট দিয়েছে চোর, আর সেই দুটি বাইক কিন্তু এই মুহূর্তে রয়েছে ঘটনাস্থলে। ঘটনা তদন্ত শুরু করেছে Daspur থানার পুলিশ। একটি গ্যাং সে বাইক চুরি করে পালাচ্ছিল, এমনটাই কিন্তু অভিযোগ স্থানীয়দের। আজ ভোর নাগাদ কয়েকজন জেলে তাদের নজরে আসে বিষয়টি যে চার পাঁচ জনের একটি দল তারা বাইক নিয়ে যাচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করলে তারা কিন্তু বাইক রেখে চম্পট দেয়। ঘটনাটি ঘটেছে Daspur থানার বেনাই গ্রামের পশ্চিমপাড়া বেনাই তালপুকুর এলাকায়।
হ্যাঁ, ওটাই তো, সেই সেইবারেই এইটা চুরি হয়েছে। ওই যে রয়ে গেছিল যেটা কুটিটা, হ্যাঁ সেইবারেই এইটা নিয়ে গেছে সেদিনকে। আমি অভিযোগ করতে গেছিলাম এইখানে ফাঁড়িতে, ফাঁড়িতে বন্ধ ছিল, আমার ভাইপো একটা গেছিল তখন সকালবেলা। তারপরে আসছিল বাজারে।
এইটা পাঁচ মাস চুরি না।
এই আজকে আমরা ধরো এতগুলো লোক ধরে নিয়ে গেলো তো পালিয়ে গেল, একদিন গেছে ভয় করতো তারা, লোকেই মেরে ফেলে দিয়ে পালিয়ে যেত আবার কি।
ওরা জানেনি গাড়ি চুরি হয়েছে।
হ্যাঁ, ওদের সব লোকজন যে থাকে না, আরো লোকজন তুমি তো নিরস, সে তারা তারা কোথায় বলছে
আচ্ছা, প্রত্যক্ষদর্শী কেউ আছে? Jara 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 ঘিরেছিল চোরেদেরকে, কেউ আছে এরকম?
সে সব পালিয়ে গেছে, সব কেউ নেই,
কে আছে?
কাজকর্ম পালিয়ে গেছে।
কেউ নেই, কেউ নেই।
পালিয়ে সব জালে ধরে তারা সব মাছ।
আচ্ছা, কি কি শুনলেন ঘটনা, কি কি জানতে পারছেন? বলুন একটু বলুন, মানে কি ঘটনাটা শুনলেন, কি বিষয়টা কি?
ঘটনা বলতে আমরা গেছি, লাস্টে গেছি, সব শুনছি গাড়ি ধরে আছে, কে বলছে গাড়ি রেখে পালিয়েছে, এই আর কি আমরা জানবো। এবার কে যারা আগে ছিল তারা সব জানে।
আচ্ছা, মাঠ দিয়ে কি ছুটে পালিয়েছে?
হ্যাঁ, ওই মার দিকে বন্ধে যে কুয়াশায় কি দেখতে পাচ্ছে, কোথায় দিয়ে যাচ্ছে কুয়াশায় কি বুঝতে পারছি আমরা, কাউকে কাউ দেখা যাচ্ছে কুয়াশায় যে
এত কুয়াশা, কুয়াশার জন্য কেউ দেখতে পাচ্ছি না,
এর
অবস্থা।
সামনাসামনি হতে তারা কথা।
এর এর আগেও কি বাইক চুরি হয়েছে এলাকায়?
হ্যাঁ, ওই তো তিনি একটা গেলো বাঁধে, একবার গেলো একটা, চুরি হয়েছিল, এগুলো গেছে দুটো।
হ্যাঁ, ওই তো তিন মাস আগে একটা হয়েছিল, সেটা পাওয়া গেছে। প্রায় সময় গাড়ি চুরি হচ্ছে এখানটায়।
তো কি বাড়ির মধ্যে রাখা ছিল না বাইরে রাখা থেকে গাড়ি?
এখন তো বাইরে আছে, এই তো এগুলো তো বাড়িতে মধ্যে ছিল, তাদেরকে নিয়ে
বাড়িতেও ছিল, ওই গাড়িটা বাড়িতে ছিল, তার কাঠি খুলে মানে ঘর থেকে বার করে গেছে।
এটা গোডাউন থেকে নিয়ে গেছে এই গাড়িটা, এই টিভিএসটা।
চাবিটা।
আরো একটা গাড়ি চুরি হয়েছে না, আরো একটা গাড়ি চুরি হয়েছিল, দুটো গাড়ি চুরি হয়েছে।
অর্থাৎ স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন যে কয়েক মাসের মধ্যে প্রায় বেশ কয়েকটি বাইক চুরি হয়েছে এই এলাকা থেকে। আজ ভোরে বাইক চুরি করে তেমনই কিন্তু বাইক চুরি করে চোরেরা যাচ্ছিল, সেই সময় কিন্তু এই ঘটনা যে প্রত্যক্ষদর্শীদের নজরে আসায় বিষয়টি তারা তাদের ঘেরার চেষ্টা করে, যাকে তারপরেই কিন্তু তারা বাইক রেখে কিন্তু এখান থেকে চম্পট দেয়। এবং এই মুহূর্তে পৌঁছেছে Daspur থানার পুলিশ এবং তারা ঘটনা তদন্ত শুরু করেছে। দুটি বাইক, যে দুটি বাইক মিসিং হয়েছিল সেগুলির তারা তথ্য সংগ্রহ করছে এবং রীতিমতো কিন্তু চাঞ্চল্য এলাকায়, এটা দাসপুরের বেনাই এলাকা, বেনাই পশ্চিমপাড়া, তালপুকুর।